আসসালামু আলাইকুম। সকালে উঠেই শ্রীনগর থেকে কার্গিলের উদ্দেশ্যে যাত্রা করছি। এই যাত্রার পথে এখন যে জায়গায় আছি এটা হলো সোনমার্গ। সোনমার্গে মূলত মানুষ ট্রাভেল করতে আসে পুরো দিনের জন্য, তবে আমরা পরবর্তীতে কোনো ট্যুরে আবার আসবো, এই জন্য এটা স্কিপ করছি। যাওয়ার পথে যেটুকু দেখা যায় অসম্ভব সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর, কি বলব বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। হ্যাঁ, সোনমার্গে মূলত খুব কম লোক বসবাস করে। উইকিপিডিয়ার ইয়ে অনুসারে 392 জন বাস করে, তার মধ্যে পুরুষ 51%, মহিলা 49%। এখানে মূলত ম্যাক্সিমাম সময়ই বরফ দিয়ে আবৃত থাকে, যার কারণে প্রচণ্ড ঠান্ডা, এখানে মানুষ বসবাস করে না। এই পর্যটন টাইমে যা থাকে এই। আর এই কাশ্মীর গ্রেট লেক যে নাম শুনছেন, মূলত কাশ্মীর যে গ্রেট লেকগুলো আছে এগুলোর যাত্রা শুরুই হয় মূলত এই সোনমার্গ থেকে। এই জন্য সোনমার্গ খুবই গুরুত্বপূর্ণ। এই সোনমার্গ থেকে আমাদের কাশ্মীর গ্রেট লেক পরবর্তীতে কোনো ট্যুরে কভার করব, কারণ ওইটা একটা টিম লাগবে, যেহেতু অনেক দূরের রাস্তা, ওই অনেকগুলো লেক মিলে এটা গ্রেট লেক, প্রায় 40 কিলোর মতো হাঁটতে হয়। এই জন্যে এটা এবার স্কিপ করছি, পরবর্তীতে কোনো ট্যুরে যাব। তবে এইটার আরেকটা ঐতিহ্যগত আছে, এটা গিলগিতের সঙ্গে একটি সিল্ক রোড দ্বারা সিল্ক রোডের প্রবেশ পথ। হ্যাঁ, এবং এই পথ এই সিল্ক রোড দ্বারা তিব্বতের সাথে যুক্ত আছে। কি বলবো, Rose 360-র সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চমৎকার চমৎকার সব ভিডিও। তাই যারা এখনো লাইক বা ফলো করেনি, লাইক বা ফলো করে দেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।